আজকের যে মহা হরিবাসর মহোৎসব, এত সুন্দর ভুবন মঙ্গল হরিবাসরের যে আয়োজন করেছেন আমার সকল কমিটি বাবারা, আমার দাদুরা, আমার দাদারা, যারা এত অক্লান্ত পরিশ্রম করে আপনাদের মতন শুদ্ধ কৃষ্ণ ভক্ত গৌর ভক্তের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করে এত সুন্দর হরিবাসরটিকে আয়োজন করেছে, ভগবানের কাছে প্রার্থনা করব আপনারা এইভাবে যেন যুগ যুগ ধরে এই হরিবাসরটিকে যেন আরো উচ্চতর উচ্চতরে যাতে নিয়ে যেতে পারে, আপনাদের যেন শুদ্ধ কৃষ্ণ ভক্ত গৌর ভক্তের যেন কৃপা হয়, ভগবানের কাছে প্রার্থনা করব।
হরি বল হরি বল হরি বল
কারণ একটা কথা মেনে নিতে হবে বাবা, একটা হরিবাসর করতে গেলে অর্থের কিন্তু প্রয়োজন, আর এই অর্থটা শুধুমাত্র কমিটি দাদা ভাইরা এই কটা মানুষ কিন্তু জোগাড় করতে পারবে না। খ্যান খ্যান করছে দাদা, একটুখানি খ্যান খ্যান করছে, একটু দেখবেন তো। জয় নিতাই, জয় রাধে, জয় রাধে। আপনাদের মতন শুদ্ধ কৃষ্ণ ভক্ত গৌর ভক্তের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভিক্ষা করে অক্লান্ত পরিশ্রম করে, কেন একটা কথা জেনে রাখতে হবে বাবা, এই যে হরিবাসরটা কিন্তু একদিনে গড়ে ওঠে নাই। বিগত এক থেকে দুই মাস বা খুব জোর তিন মাস ধরে এদেরকে মিটিং করতে হয়, এদেরকে অনেক আলোচনা করতে হয়। একটা হরিবাসর গড়ে তোলা বাবা একটা মুখের কথা নয়, কত যে পরিশ্রম লাগে, কত যে রাত্রি জাগরণ যারে যারা করে তারাই একমাত্র জানে বাবা, নেওয়া খাওয়া ভুলে।
হরি বল হরি বল
তাই ভগবানের কাছে প্রার্থনা করব তাদের যেন কৃষ্ণ কৃপা হয়, করেছে বলেই বাবা এত সুন্দর হরিবাসরটাকে গড়তে পারছে, না হলে তো হবে না। একটা কথা বাবা জানতে হবে, তিনি যদি না চান তাহলে কখনো হবে না।
হরি বল
দুটো অর্থ আছে, জেনে নেবেন বাবা। তিনি যদি না চান আর তিনি যদি না চান। ইহ জগতে আমরা তো সবাই ভগবানের কাছে কাঠের পুতুল তো বাবা। তিনি যেমন চলায় যেমন বলায় তেমন করি। এই বিশ্ব সংসারে একটা গাছের পাতা পর্যন্ত তার আজ্ঞা ছাড়া হয় নড়ে না বাবা। তাহলে তার কৃপা আছে বলেই হরিবাসরটা গড়ে উঠেছে। আর শুধু তাই নয় বাবা, তৎপরে জানাই আমার যে সাউন্ড দাদা এত সুন্দর যে সাউন্ড দিচ্ছেন,
হরি বল
একটা কথা বাবা আমাদেরকে জেনে রাখতে হবে। আমার মতন একটা সাধারণ কীর্তনিয়া বাবা আপনাদের কাছে এলাম, হয়তো ভগবানের দুটো কৃষ্ণ কথা হরি কথা দিয়ে আপনাদেরকে হয়তো আনন্দ দিতে পারলাম, এটা শুধু কৃতিত্ব একার হতে পারে না, শুধু একার কীর্তনিয়ার কখনো কৃতিত্ব হতে পারে না বাবা। তার কাছে এই সাউন্ড দাদারও বাবা খুব মূলত প্রয়োজন। তিনি যদি সাহায্য না করেন, সুন্দর যদি সাউন্ড না দেন, তাহলে আমি যতই বাবা গলা ফাটিয়ে কীর্তন করি আপনাদের ভালো লাগবে না।
হরি বল হরি বল।
প্রবাদে একটা কথা আছে বাবা, ওপরে ভগবান আর নিচে হরি বল।
মাইক ম্যান।
যাক, আমার সাউন্ড দাদা খুব সুন্দর সাউন্ড দিচ্ছে, ভগবানের কাছে প্রার্থনা করব তিনি যেন কৃষ্ণ কৃপা ভক্তি অর্জন করুক। নিতাই গৌর হরিবল। একবার সকল কমিটি দাদা ভাইরা, বাবারা এবং সকল ভক্তদের জন্য দুটি বাহু প্রসারিত করে একবার নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে। তা শুন, একটি বৎসর পর আবার একসঙ্গে বাবা মিলিত হয়েছি। যেহেতু বাবা প্রথম আসরে বাবা একটু গৌর লীলা বা ভক্ত লীলা করা প্রযোজ্য, আসুন আমরা সর্বপ্রথমে একটু গৌর লীলা আস্বাদন করব। জয় নিতাই জয় রাধে, জয় নিতাই জয় রাধে, নিতাই গৌর হরি বল। বা আসুন, যে বিষয় নিয়ে, যে লীলা নিয়ে আমরা আলোচনা করব, ভক্তমণ্ডলী মায়েরা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বাবা গৌর নিতাই, মধ্যে রাধা কৃষ্ণ। আচ্ছা বলুন তো মা, এই যে গৌর নিতাই, এটা কি বাবা একই মায়ের গর্ভের সন্তান কি? এই গৌর নিতাই একই মায়ের গর্ভের সন্তান কি মা? না। আমার গৌর সুন্দরের মাতাকে না, তিনি হলেন মাতা শচী দেবী, পিতা হলো জগন্নাথ মিশ্র। কিন্তু প্রশ্ন হলো, আমার যে পাশেই বাবা এই যে নিত্যানন্দ আছে বা নিতাই আছে, এনার মাতাকে, এনার পিতাই বা কে? এনার মাতা কিন্তু মা শচী দেবী নয় বা পিতা জগন্নাথ মিশ্রও নয়। তাহলে প্রশ্ন হলো কি করে তাহলে গৌর সুন্দর আমার নিত্যানন্দ প্রভুকে দাদা বলে? কিভাবে এরা দুই ভাই হলো? এনার নিত্যানন্দ যদি নামটা, এই নামটাই বা কে দিল? এই নামের আগে কি নাম ছিল? কিভাবে দুই ভাইয়ের মিলন হলো? আজকে আমরা এই নিয়েই একটু আলোচনা আমরা করব। হ্যাঁ, আসুন আমরা এই গৌর নিতাই এই দুই ভাইয়ের মিলন নিয়ে একটু আলোচনা করব। তাই আজকের বিষয়বস্তু হলো শ্রী শ্রী গৌরাঙ্গ লীলার নিত্যানন্দ মিলন। শ্রী শ্রী গৌরাঙ্গ লীলার নিত্যানন্দ মিলন। আসুন, সর্বপ্রথমে বাবা আমাদের একটু গৌর দেশে বা গৌর কথা রস আস্বাদন করতে হবে। হ্যাঁ, আগে সর্বপ্রথমে একটু শ্রীধাম নবদ্বীপে যেতে হবে, সেইখান থেকেই আমাদের আসল সূচনাটা। তাহলে নবদ্বীপে যেতে গেলে বাবা আমরা আসুন এই হরিবাসরেই বসে আমাদের দুটি বাহু প্রসারিত করে একটু গৌর নাম, একটু নিতাইয়ের নাম করতে করতে আমরা যাব। হ্যাঁ, একবার সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে বলবো, হরি হরি বলে দুটি বাহু তুলে নেচে নেচে চলে চলে যা। গৌরার নিতা, গৌরার নিতা, আহা, আসুন সবাই মিলে
হরি বল হরি বল হরি বল।
উলুধ্বনি উলুধ্বনি। হরি হরি বলে দুটি বাহু তুলে, হরি হরি বলে দুটি বাহু তুলে নেচে নেচে চলে যায়। গৌরা নিতাই, গৌরা নিতাই, গৌরার নিতাই, গৌরার নিতাই।
হরি হরি বলে দুটি বাহু তুলে, হরি হরি বলে দুটি বাহু তুলে নেচে নেচে চলে যায়। গৌরানিতাই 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 গৌরানিতাই।
আস্তে আস্তে। আচ্ছা যাবো তো বটে, শুধু আমি একা যাব না বাবা, আস্তে, আপনাদেরকে সঙ্গে করেই নিয়ে যেতে হবে। শ্রীধাম নবদ্বীপে যদি যেতে হয় বাবা, একটা কথা জেনে রাখতে হবে, আপনাদের কাছে যে এলাম একটা যানবাহন করেই এসেছি, ওখানে রাখা আছে। আচ্ছা ওই গাড়িটার কটা চাকা বাবা?
পাঁচটা।
বলে পাঁচটা চাকা। কোন গাড়িতে দেখেছে গো? তবে হ্যাঁ, মিথ্যা কিন্তু বলে নাই বাবা, একদিকে ঠিকই বলেছে। কি বলুন তো, দু চারটে চাকায় চলে আর একটা চাকা থাকে না এক্সট্রা। যদি একবার রাস্তাঘাটে পাংচার হয়ে যায় তাহলে নিতাই গৌর হরিবল ওটাই কাজে লাগে, কিন্তু চলে চারটে চাকায়। তাহলে কথাটা হলো চারটে চাকা না হলে বাবা আপনাদের কাছে আসতে পারবো না। ঠিক তেমনি বাবা আমাদের ওই মানব দেহেরও বাবা চারটে চাকা, বলে পিছনের দুটো আর এই সামনের দুটো। ভগবান এই পিছনের দুটো দিয়েছে কেন? যাতে আমরা তীর্থ তীর্থ ভ্রমণ করতে পারি বা তার নিকটে যেতে পারি, ধামে যেন যেতে পারি। আর সামনের দুটো চাকা দিয়েছে কেন? তার প্রতি যেন আমরা সমর্পণ করতে পারি।
রাধে রাধে হরি বল।
আপনারাই বলুন বাবা, বাড়িতে যদি ডাকাতি হয় বা চুরি হয়, আপনারা কমপ্লেনটা বা ডায়েরিটা কার কাছে জানান? একটু বলুন মা।
থানায়।
থানায় তো, পুলিশের কাছে। আচ্ছা পুলিশরা কি আপনাদের কাছে যায় না আপনাদেরকে পুলিশের কাছে যেতে হয়? যেতে হয়। হরিবল হরিবল, বাহ। তাহলে পুলিশের কাছে না গেলে সে ডায়েরি নেবে না। ঠিক তেমনি বাবা তার প্রতি নিজেকে সমর্পণ না করলে, নিজেকে সঁপে না দিলে সে কখনো কৃপা করবে না।
হরি বল হরি
তাহলে সভ্য কি করে, ভগবান জানবে কি করে যে আপনি তাকে ভালোবাসেন, তার প্রতি নিজেকে সমর্পণ করে। একবার দুটি বাহু প্রসারিত করে একবার সবাই মিলে, আহা সবাই মিলে, বাবা বাবা, এবার হাতে করতালি দিয়ে আমরা সবাই যাব।
হরি বল।
তাই বলবো হরি হরি বলে দুটি বাহু তুলে হরি হরি বলে দুটি বাহু তুলে নেচে নেচে চলে যায়। গৌরা নিতাই গৌরা নিতাই গৌরা নিতাই গৌরা নিতাই।
হরি হরি বলে দুটি বাহু তুলে, হরি হরি বলে দুটি বাহু তুলে নেচে নেচে চলে যায়। গৌরানি তাই গৌরানি তাই গৌরানি তাই গৌরানি তাই।
কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, ভগবান জন্ম নিল শচী মায়ের ঘরে।
কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, ভগবান জন্ম নিলেন শচী মাতার ঘরে।
কি আনন্দ হলো রে ভাই নদিয়া নগরে, ভগবান জন্ম নিল শচী মায়ের ঘরে।
হলো রে ভাই নদিয়া নগরে, ভগবান জন্ম নিল শচী মায়ের ঘরে।
আয় দেখে যায় রে তোরা, আয় দেখে যা,
আয় দেখে যায় দেখে যায় রে তোরা,
আয় দেখে যা, আয় রে তোরা, আয় দেখে যা,
আয় দেখে যায় রে তোরা, আয় দেখে যা।
আয় আয় দেখে যা, আয় রে তোরা, আয় দেখে যা। গৌরা নিতাই গৌরা নিতাই
হরি হরি
গৌরানি তাই গৌরানি তাই হরি হরি বলে দুটি বাহু তুলে, হরি হরি বলে দুটি বাহু তুলে নেচে নেচে চলে যায়। গৌরানি তাই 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 গৌরানি তাই।
গৌর নিতাই গৌর। চলে এলাম কোথায়? শ্রীধাম নবদ্বীপে। নবদ্বীপে এসে কি দেখি আজ নবদ্বীপচন্দ্র গৌর হরি আমার, তিনি আজ মনের আনন্দে শ্রীবাস অঙ্গনে আপনাদের মতন সকল অন্তরঙ্গ ভক্তগণকে সঙ্গে করে লুয়ে নাম কীর্তন রসে মগ্ন। কিভাবে ভাবে বিভোর হয়ে নাম করছে, তাই তো শাস্ত্রে কলম দিলেন বাবা। নাচত গৌর সেবা স্বয়ং গণ মাঝে,
নাচত গৌর শিব স্বয়ং গণ মাঝে,
নাচত গৌর শিবা স্বয়ং গণ মাঝে।
নাচে আমার গৌরাঙ্গ চাঁদ, আমার গোরা নাচে,
নাচে আমার গৌরাঙ্গ চাঁদ, আমার গোরা নাচে।
আরে নাচে আমার গৌরাঙ্গ চাঁদ, আমার গোরা নাচে,
নাচে আমার গৌরাঙ্গ চাঁদ, আমার গোরা নাচে।
আরে নাচত গাওত মধুর ভকতি শত,
আরে নাচত গাও তো মধুর ভকতি শত,
আরে নাচত গাও তোরা দেখে আয় আয় তোরা দেখে যা।
আরে নাচত গাও তো মধুর ভকতি শত।
নাচে আমার অঙ্গন মাঝে, আমার গোরা নাচে।
নাচে গোরা অঙ্গন মাঝে, আমার গোরা নাচে।
আস্তে মনের আনন্দে বাবা নৃত্য করছে, মুখে কি কৃষ্ণ নাম। নাম করতে করতে নামের মধ্যে বিভোর হয়ে পড়লেন বাবা, যেই পূর্বের ভাব মনে পড়ে গেছে। হঠাৎ নাম বন্ধ করে দিয়ে আমার প্রেমের ঠাকুর গৌর হরি পাশেই ছিল ভক্ত মুকুন্দ, ডাকতে লাগলেন, মুকুন্দ মুকুন্দ মুকুন্দ। আগে প্রভু আমাকে ডেকেছে। আহা মুকুন্দ, আসো আসো, কাছে এসো। বলুন প্রভু, আমি কি সেবা লাগতে পারি? না মুকুন্দ, তোমার কাছে আমার একটু আবদার আছে, সেটা কি তুমি পূরণ করতে পারবে মুকুন্দ?
আহা হরি বল হরি বল
প্রভু আপনি আবদার কেন বলছেন, আপনি আদেশ করুন, আপনি যা বলবেন আমি তাই করব। আপনি যদি বলেন এই মুহূর্তে আমাকে নিজেকে প্রাণ বিসর্জন দিতে, আমি তাও করতে রাজি। আহা মুকুন্দ, আরে আমি তোমার প্রাণ নিয়ে কি করব বলো মুকুন্দ, কাছে এসো। আমার আবদারটা কি জানো, আমার বড় স্বাদ জেগেছে এই মুহূর্তে তোমার বদন থেকে একটু বৃন্দাবন লীলা শ্রবণ করতে।
হরি বল।
আমাকে তুমি এই মুহূর্তে একটু বৃন্দাবন লীলা শ্রবণ করাতে পারো মুকুন্দ? শুনে অবাক হয়ে গেল মুকুন্দ, প্রভু আপনি বলছেন কি? আমরা এই শ্রীবাস অঙ্গনে যত ভক্ত আছে সবাই জানে যে আপনি সেই বৃন্দাবন শ্রীকৃষ্ণচন্দ্র, আপনি অঘাসুর বকাসুর বধ করেছেন, কালীয় নাগ দমন করেছেন, আপনি সেই বৃন্দাবন। আহা, আর আপনি সেই ভগবান হয়ে বলছেন আমার মতো অধমের বদন থেকে বৃন্দাবন লীলা শ্রবণ করতে।
আহা হরিবল,
বলো না মুকুন্দ, বলো না, বড় আশা জেগেছে। কেন জানো? আমার মনে বড় সাধ, আমার ভক্ত যে আমার গুণকীর্তন করে, এই নাম করে তারা কি সুখ পায়।
আহা
আমাকে যে সবাই বলে ভগবান, আমি যদি ভক্তের মনের ব্যথা মনের দুঃখ যদি না বুঝতে পারি তাহলে কিসের ভগবান বলতে পারো?
হরিবল হরিবল।
আমার বড় যে সাধ, আমি তোমার বদন থেকে দুটো বৃন্দাবন লীলা শ্রবণ, তুমি কি শোনাবে না? আমার এই আদেশ। মুকুন্দ বলতে লাগলেন, প্রভু আপনি বলছেন আর আমি করতে না, আহা এটা কি বলছেন প্রভু, অবশ্যই করতে পারব, অবশ্যই করব। তবে একটা কথা, আপনার আচরণ ধুলি এবং আশীর্বাদ নিয়ে আমি বৃন্দাবন লীলা শুরু করছি প্রভু, আপনি যদি কৃপা করেন। বেশ ভক্তমণ্ডলী মায়েরা, আজ মহাপ্রভুর আদেশে ভক্ত মুকুন্দ বৃন্দাবনের কথা শ্রবণ করাচ্ছে। প্রভু আপনি একটু মন দিয়ে শ্রবণ করবেন প্রভু, কেননা যে লীলার কথা বলবো এই লীলা হচ্ছে নিত্য লীলা, মানে প্রত্যেক দিন এই ঘটনা ঘটে থাকে। না বলো মুকুন্দ। না, আজ প্রভাতকালে শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গলে যত সখাগণ ছিল, দ্বাদশ রাখাল, যত ধেনু সকলকে নিয়ে আজ গোচরণ ভূমিতে তারা ধেনুচারণ করতে গিয়ে ধেনু ছেড়ে দিলেন, তারা তৃণ সেবায় মত্ত, আর যত সখা ছিল তারা সবাই মনের আনন্দে খেলা করছে। কেমন ভাবে খেলা করছেন জানেন প্রভু? খেলত রাম সুন্দর শ্যাম,
খেলা তো রাম সুন্দর শ্যাম,
খেলা তো রাম সুন্দর শ্যাম,
খেলা তো রাম সুন্দর শ্যাম, খেলা তো রাম সুন্দর শ্যাম, খেলা তো খেলা তো খেলত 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 আহা বড়ি খেলত খেলত খেলত।
আরে খেলত আহামরি খেলত
আরে খেলত আহা মরি খেলত
খেলত আহামরি খেলত,
আরে খেলত আহা মরি খেলত
উলুধ্বনি উলুধ্বনি
আহামরি খেলত,
খেলত রাম সুন্দর শ্যাম।
আরে খেলত রাম সুন্দর শ্যাম।
খেলত রাম সুন্দর
পাচনি কাচনি বেত্র বেনু,
পাচনি কাচনি বেত্র বেনু, কাচনি কাচনি বেত্র বেনু,
আরে পাচনি কাচনি বেত্র বেনু,
পাচনি কাচনি বেত্র বেনু।
আরে খেলিছে খেলা রামার কানু,
আজ খেলিছে খেলা রামার কানু,
ও গো নব লক্ষ চড়ায় ধেনু,
আর খেলিছে খেলা রামার কানু।
আজ নব লক্ষ চড়ায় ধেনু, খেলিছে খেলা রামার কানু,
নব আরে নব লক্ষ চড়ায় ধেনু, খেলিছে খেলা রামার কানু।
খেলিছে আজ নব লক্ষ চড়ায় ধেনু, খেলিছে খেলা রামার
উলুধ্বনি নিতাই গৌর প্রেমানন্দ।
আরে খেলিছে খেলা রামার বেনু।
কানু, কানু আর নব লক্ষ চড়ায় ধেনু,
আরে খেলিছে খেলা রাম কানু,
তাই গৌর হরি হরি
চড়ায় ধেনু, খেলিছে খেলা রামার কানু, নব লক্ষ চড়ায় ধেনু।
খেলিছে খেলা রামার কানু।
মুরলি করলি গাহুরে।
মুরলি করলি, আরে মুরলি করলি গাওরে।
এই মুরলি করলি গাও রে।
কি ব্যাপার? আরে ও মুকুন্দ, আরে থেমে গেলে কেন বলো? আ তুমি থেমে গেলে কেন বলো বলো, আমার যে আর তর সইছে না।
ভক্তমণ্ডলী মায়েরা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন মা। ভক্ত মুকুন্দ ভগবানকে বৃন্দাবন লীলা শ্রবণ করাচ্ছে, আর যত অন্তরঙ্গ ভক্তগণ তারা সবাই বসে প্রভুর দিকে চেয়ে আছে। শোনাচ্ছেন মুকুন্দ, চেয়ে আছে প্রভুর দিকে। বলে কেন? কারণ মুকুন্দ যেভাবে বলছে, ভগবান মহাপ্রভু আমার হাঁ করে অপলক নয়নে এক দৃষ্টিতে একেবারে আগ্রহ ভরে মুকুন্দের দিকে চেয়ে আছে। জিনিসটা কেমন হয়ে গেল না? কেমন হলো মা? যেন মায়ের কাছে মামা বাড়ির কথা। আচ্ছা বলুন তো ভক্তমণ্ডলী মায়েরা, আপনারা আপনাদের কি বাপের বাড়ি বা বাবার বাড়িতে আপনারা জানেন না ঘরটা কেমন, গাছ কেমন আছে, কত বড় পুষ্করণী বাবা পুকুর আছে, সব জানেন? কারণ আপনি ছোটবেলা সেখান থেকেই বড় হয়েছেন, সেখানেই আপনার জন্ম। কিন্তু তথাপি আপনার ছেলে যখন বাবা নিজের মামার বাড়ির কাছ থেকে ঘুরে আসে, এক মাস ধরে ঘুরে এসে পরের দিন এসে মায়ের কাছে কোলে বসে মাকে বলতে লাগলেন, মা ও মা, মা জানো আমি মামার বাড়ি গেছিলাম, কত সুন্দর বড় পুকুর গো, কত মাছ খেলা করছে, কত বড় বড় নারকোল গাছ, তুমি জানো না মা, এই এই বড় দেখতে দেখতে। ছেলে কোলে বসে বলছে, আর মা আগ্রহ ভরে হাসি মুখে বলছে, তাই নাকি, ওরে বাবা। আচ্ছা বলুন তো, মা কি জানে না? সব জানে। তথাপি আগ্রহ ভরে ছেলের কথাগুলো শুনছে কেন জানো? কারণ তার বলাটা লক্ষ্য করছে, কিভাবে বলছে। আজকে ঠিক তেমনই হয়েছে বাবা, ভগবান নিজেরই লীলা নিজেই ভক্তের বদনে শ্রবণ করছে।
আহা, হরি বল।
বলতে লাগলেন, বলো মুকুন্দ থেমে গেলে কেন, তারপর কি হয়েছে? তারপর জানেন প্রভু, খেলা করতে করতে যেই বেলি অবসান হয়ে গেল, সন্ধ্যা নেমে এলো, একে একে সবাই যে যার ধেনুবৎস সঙ্গে করে নিয়ে গৃহের দিকে গমন করলেন। তাই তারপর তারপর জানেন প্রভু, সবার আগে আগে চলেছেন দাদা বলরাম। কেমন করে যাচ্ছে? আরে সেদে কান্তে অনুপম, আরে আগে ধয়ে বলরাম। একবার সবাই মিলে, সেদে কান্তে অনুপম আগে ধয়ে বলরাম,
শ্বেত কান্তি অনুপম হাগে যায় বলরাম।
শ্রীহিত কান্তি অনুপম আগে ধায় বলরাম।
আর শিশু সবাই মিলে। আরে শিশু চলে ডাইনে বামে গো, আরে শিশু চলে ডাইনে বামে।
আর শিশু
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি, হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল।
আর শিশু চলে ডাইনে বামে গো, আর শিশু চলে ডাইনে বামে,
নিতাই গৌর হরি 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 বল।
আরে শিশু চলে ডাইনে বামে, আরে শিশু চলে ডাইনে বামে গো।
আর শিশু চলে ডাইনে বামে, আর শিশু চলে ডাইনে বামে।
বন মাঝে সিংহ বেনু গগনেতে উড়াই রেণু,
বন মাঝে সিংহা বেনু গগনেতে উড়ায় রেনু,
বন মাঝে সিংহা বেনু গগনেতে উড়ায় রেণু,
বন মাঝে সিংহা বেনু গগনেতে উড়ায় রেনু।
বন মাঝে সিংহা বেনু গগনেতে উড়ায় রেণু।
সখাগণ সখাগণ করি কত রঙ্গে গো, সখাগণ করি কত রঙ্গে।
সখাগণ
হরিবল হরিবল হরিবল, উলুধ্বনি উলুধ্বনি হরিবল।
সখাগণ করি কত রঙ্গে, আরে সখাগণ
সখা গণ করি কত রঙ্গে, সখা গণ করি কত রঙ্গে।
উলুধ্বনি নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
সখাগণ করি কত রঙ্গে, সখাগণ করি কত রঙ্গে।
শ্রীদাম সুধাম পাছে ভালো শোভা করিয়াছে,
শ্রীদাম সুদাম পাছে বড় শোভা করিয়াছে,
শ্রীদাম সুদাম পাছে ভালো শোভা করিয়াছে।
শ্রীদাম সুদাম পাছে বড় শোভা করিয়াছে।
আবায় আবা আবায় আবা দিয়া সবে রঙ্গে গো, আবায় আবা দিয়া সবে রঙ্গে।
আবাই আবা
হরি হরি বল হরি বল হরি বল। উলুধ্বনি উলুধ্বনি।
আবাই আবা দিয়া সবে রঙ্গে,
আরে আওয়া আওয়া দিয়া সবে রঙ্গে, আওয়া আওয়া দিয়া সব রঙ্গে গো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আবাই আবা দিয়া সবে রঙ্গে, আবাই আবা দিয়া সবে রঙ্গে, আরে আবাই আবা দিয়া সবে রঙ্গে, আবাই আবা দিয়া সবে রঙ্গে, আরে আবাই আবা দিয়া সবে রঙ্গে, আবা দিয়া সবে রঙ্গে গো, আবাই আবা দিয়া সবে রঙ্গে গো, আবাই আবা দিয়া সবে রঙ্গে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আরে আওয়া।